এটা চাঁদনি এন্টারপ্রাইজ তোমাদের কিন্তু একটা ভালো সুযোগ করে দিয়েছে, যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই কিন্তু চাঁদনি এন্টারপ্রাইজে এখন কি অফার থাকছে এবং লিথিয়ামের কি প্রোগ্রেস এবং কি কি সিস্টেম এবং কি তার ফ্যাসিলিটি আসতে মানে নিতে চাইছো, হ্যাঁ এই কলকাতা শহরের মধ্যে ঠিকানা তোমাদেরকে বলে রাখি, চাঁদনি এন্টারপ্রাইজ তোমাদের কিন্তু থাকছে। সাথে থাকছে কি সত্য, বাজারে তো এখন অনেক lithium battery আছে, তো তোমার এই ব্যাটারিটা হ্যাঁ আচ্ছা আচ্ছা, তার সার্ভিস কি পাবো এবং তার পার্ট পত্র ঠিকঠাক পাবো কিনা এটা কিন্তু আমাদেরকে দেখে নিতে হয়।
প্রচুর প্রচুর দিচ্ছে তোমার ভিডিও দেখে আলাদা তোমাকে আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি যদি পয়েন্টের কথা বলি, তো এখন যদি ক্যাশে কেউ lithium battery নেয় তো সেক্ষেত্রে বন্ধুদের কি থাকছে?
ক্যাশে যদি কেউ এখন lithium battery নেয়, সে যেখান থেকেই হোক, তুমি তোমার ভিডিও দেখে যদি বলে আমি ফোন করেছি, সে আমাদের মালদা, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নানাঘাট, সেখান থেকেই হোক, যদি ক্যাশে আলট্রা কেউ নেয় 500 উপর।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো হ্যাঁ, আবারও আজ চলে এসেছি কোথায়, যেটা হচ্ছে চাঁদনি এন্টারপ্রাইজে। তবে চাঁদনি এন্টারপ্রাইজে কেন এত বারবার তোমাদেরকে ভিডিও দেওয়া, হ্যাঁ জানবো, এবং তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে নিয়েছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ ঠিকই দেখেছো। তো চলো প্রথমে আমরা দেখে নিই কি ব্যাটারি তোমরা এখানে এলে কিনে পাবে। কিন্তু হ্যাঁ, লিথিয়াম ব্যাটারির জন্যই আজকে আমি তোমাদেরকে বলছি যে lithium battery নিয়ে গাড়ি বিশেষ করে গাড়িতে লাগাবে চিন্তা ভাবনা নিচ্ছ, তো সেই ঠিকানায় তোমাদের কিন্তু আজকে নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে চাঁদনি এন্টারপ্রাইজ। আমি বলবো ক্যামেরা পার্সনকে আসতে একবার নেবো। সঞ্জয় বলো কেমন আছো?
ভালো আছে দাদা, ভালো আছে।
আচ্ছা, আজকে ডাকার কারণ?
তার কারণ একটাই, যে lithium battery নিয়ে কিছু বলার জন্য।
আচ্ছা আচ্ছা
এবার লিথিয়ামের মার্কেটে তো অনেক ব্যাটারি আছে লিথিয়ামের, এবার তুমি চুজ করে বলবে যে কোনটা ভালো, যে পয়েন্টও বা অন্য কোম্পানি বা কি, তোমার একটা মতামত জানতে চাই, বলো তুমি কি বলছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাপারটা হচ্ছে এটাই বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো যদি সার্ভিসের ক্ষেত্রে বিশেষ করে কলকাতা এবং পশ্চিমবঙ্গের মধ্যে তোমরা যদি সার্ভিসের ক্ষেত্রে দেখতে চাও, তো সেখানে আমি তোমাদেরকে বলতে পারি পয়েন্টও কিন্তু তোমাদেরকে 100% সার্ভিস দিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা ভালো কি খারাপ অবশ্যই তুমি ভেবে নাও। আমাদের প্রথমে দরকার থাকে যেটা হচ্ছে যে কোনো প্রোডাক্ট কিনবার আগে তার সার্ভিস কি পাবো এবং তার পার্ট পত্র ঠিকঠাক পাবো কিনা এটা কিন্তু আমাদেরকে দেখে নিতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি যদি পয়েন্টের কথা বলি, তো সঞ্জয় সত্যিই তাই, এটা কিন্তু আমি সার্ভিসের দিক দিয়ে একদম, হ্যাঁ একদম, আচ্ছা
তুমি আমি প্রমাণ দিয়ে দেবো, ঠিক আছে, যে মানুষ এখন কি হারে পয়েন্ট লিথিয়াম বিশ্বাস করেছে আর লাগাচ্ছে, তোমার ভিডিওতে আদার্স যা দাদা আছে বিশ্বাসের উপর লাগাচ্ছে।
আচ্ছা আচ্ছা
কেন স্টক তুমি দেখতে পাচ্ছ, পেটিতেও মাল আছে আমার, প্রত্যেকটা পেটিতে, পেটি খুলে তুমি মাল পাবে, পেটি খুললেও মাল পাবে, প্রত্যেকটা পেটিতে মাল আছে, যে খালি বাক্স রাখা এরকম কোনো ব্যাপার নেই।
হুম আচ্ছা আচ্ছা
আমার মাল থাকছে, মাল থাকে বেরিয়ে যাবে, তুমি ভালো করে জানো।
আচ্ছা। অ্যাকচুয়ালি আমরা বন্ধুরা দেখছি, আমরা দেখছি লিথিয়ামের এখন কোথাও না কোথাও চাহিদা অনেক বেশি, সেটা দাঁড়িয়ে যদি কলকাতা শহর বলা হয় তো সত্যি কলকাতা শহরের মধ্যে কিন্তু লিথিয়াম ব্যাটারির যেটা চাহিদা সেটা কিন্তু একমাত্র পয়েন্ট টু আমরা দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, পয়েন্ট টু কি সত্যি লাগাচ্ছে সঞ্জয়? আমি
প্রমাণ আমি দিয়ে দিচ্ছি। আমার যে কয়েকশো ব্যাটারি পড়ে আছে, 2000 ব্যাটারি, লিটারশিপ ব্যাটারি, যারা আমাকে জমা দিয়ে লোন করেছে, ব্যাটারি দিয়ে ব্যাটারি লাগাও
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ব্যাটারি এসে জিরো ডাউন পেমেন্টও পেয়ে যাচ্ছে,
করে দিচ্ছি আমি। ব্যাটারি আমার গোডাউনে পড়ে আছে, তোমার পারলে দেখিয়ে দিতে পারবি।
মানে চারটে ব্যাটারি জিরো, তুমি জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছ কি lithium battery, সাথে কি থাকছে পয়েন্ট টু ব্যাটারি। এটা সত্যি কিনা চলো আমরা একবার দেখে নিই যেটা বলছে ভাই গোডাউনে।
আমার গোডাউনে দেখিয়ে দিচ্ছি।
চলো লাস্ট।
আসো দেখে যাও।
আচ্ছা আচ্ছা
যে মানুষের বিশ্বাস বা ভরসা করে ব্যাটারি লাগিয়েছে আমার কাছে, তার প্রমাণ হচ্ছে এখানে পুরোনো ব্যাটারি ফেলেছে, নতুন ব্যাটারি লাগিয়েছে পয়েন্ট।
আচ্ছা আচ্ছা, মানে বিশ্বাস হয় সত্যিই তাই এখানে।
আমি তো রাখার জায়গা নেই, তো আমি পাঠিয়ে দিচ্ছি এক গাড়ি মাল ছোটো ছোটো করে।
হ্যাঁ আচ্ছা,
রিক্সা তো লাগানো হয়, রিক্সায় ছোটো ছোটো ব্যাটারি রাখা আছে, পয়েন্ট লাগা।
মানে যারা রিক্সা চালাচ্ছে তাদেরও এখন পয়েন্ট টু লাগানো যাচ্ছে।
অবশ্যই
তো বন্ধুরা তোমাদেরকে একটাই কথা বলি, যারা ই রিক্সার মধ্যে, যারা বিশেষ করে যারা এই ভ্যানের মধ্যে যারা মোটর চালিত যে সমস্ত গাড়ি আছে, সেখানে হয়তো তোমরা আমাকেও ফলো করো, তো তোমাদেরকে বলে রাখি যারা হ্যাঁ রিক্সা চালাচ্ছ তাদের জন্য কিন্তু অবশ্যই এটা চাঁদনি এন্টারপ্রাইজ তোমাদের কিন্তু একটা ভালো সুযোগ করে দিয়েছে, যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে ব্যাটারি, যেটা রিক্সার ব্যাটারি। হ্যাঁ, রিক্সার ব্যাটারি বাদ দিয়েও কিন্তু অনেকেই এটা হচ্ছে পয়েন্ট টু ব্যাটারি লাগাচ্ছে। হ্যাঁ, তবে আমরা আজকে দেখে নিলাম সঞ্জয়, সত্যিই তাই, মানে মানুষের তো একটা দেখো ভাবছো তুমি আমরা বলছি একরকম অথচ দেখাচ্ছ অন্যরকম, সেটাই আজকে আমি তোমাদেরকে প্রমাণ করলাম যে লিড অ্যাসিড থেকে কতটা মানুষ লিথিয়ামে আসছে, সেটাও কলকাতা শহরের মধ্যে এটা হচ্ছে পয়েন্ট টু নিয়ে, তাই তো ভাই?
অবশ্যই।
একদম। তো চলো আমরা দেখে নিই আজকে পয়েন্ট টু লাগালে পয়লা বৈশাখের মধ্যে চাঁদনি এন্টারপ্রাইজ তোমাদেরকে কি অফার দিচ্ছে এবং কি থাকছে গিফট। চাঁদনি এন্টারপ্রাইজে এখন কি অফার থাকছে এবং লিথিয়ামের কি প্রোগ্রেস এবং কি কি সিস্টেম এবং কি তার ফ্যাসিলিটি, চলো একবার জেনে নিই। আজকের দিনে দেখো আমি বন্ধুদেরকে বললাম যে সার্ভিসের দিক দিয়ে আমি বলতেই আমি দেখাতে বলবো যে সার্ভিস থেকে কিন্তু একটা গাড়ি আসছে, মানে গাড়ি এসছে আর
যেখানে আমাদের গাড়ি যারা যারা প্রবলেম জানাচ্ছে তারা করে চলে আসছে,
হ্যাঁ অটোমেটিকলি, মানে সার্ভিসের দিক দিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু তা সত্ত্বেও বাজারে তো এখন অনেক lithium battery আছে, তো তোমার এই ব্যাটারিটা কেন?
বলতে বলতে দিচ্ছে তোমার ভিতরে এটা আলাদা তোমার আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর রিক্সা গরিব রিক্সা যারা তারা আমার কাছে পয়েন্ট লাগায়,
আচ্ছা, তো এবার আমি যেটা বলতে চাইছিলাম যে এই তোমার এই পয়েন্ট টুটাই লাগাবে কেন?
পয়েন্ট হতে 500 কিন্তু দাদা, সার্ভিসিংটা আমরা প্রচুর প্রোভাইড করি বলে, প্রচুর।
এটা তো বলেই দিলাম।
আর ব্যাটারি মাইলেজ নিয়ে কোনো চাপ নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি মাইলেজ ইস্যু প্রবলেমও হয়, তাহলে দায়িত্ব আমার, আমি ব্যাটারি রানিং খুলে একটা ব্যাটারি আমাকে দিয়ে দেবো।
আচ্ছা,
স্টেপনি ব্যাটারি আমার তোমার সামনেই রাখা আছে, একটা গাড়িতে ব্যাটারি দেখো, স্টেপনি ব্যাটারি রাখা আছে, স্টেপনি রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
আমি ব্যাটারি তুলে নিয়ে আসবো, আর চেক করবে কি প্রবলেম হতে পারে।
আচ্ছা
কোনো প্রবলেম হয় কোনো, আমি রিপেয়ার করে আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা, চলো এবার আমরা দেখে নিই কত কত বছরের তোমার 0.2 ব্যাটারি এখন পাওয়া যাচ্ছে।
পয়েন্ট এখন আপাতত 3 বছরের থেকে অ্যাভেলেবল আছে পুরো।
আচ্ছা
দেখো 3 years warranty, point two ultra এই মডেলটা নতুন করেছে, আগের ভিডিও দেখিয়েছি।
আচ্ছা, আলট্রা একদম।
কেউ যদি বলে এটা আমি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি বাড়িয়ে নেবো, সে বাড়াতে পারে।
আচ্ছা, বাড়াতে পারে, সে 5 বছরের জন্য করতে পারে।
তারপরে
তো চলো আজকে যে টাইটেল এবং থাম্বনেল তোমরা দেখেছো সেখানে দাঁড়িয়ে সঞ্জয়কে জিজ্ঞাসা করি। সঞ্জয়, তোমার কাছে এখন যদি ক্যাশে কেউ lithium battery নেয় তো সেক্ষেত্রে বন্ধুদের কি থাকছে?
ক্যাশে যদি কেউ এখন lithium battery নেয়, সে যেখান থেকেই হোক, যদি তোমার ভিডিও দেখে যদি বলে আমি ফোন করেছি, সে আমাদের মালদা, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নারায়ণঘাট, যেখান থেকে হোক, যদি ক্যাশে আলট্রা কেউ নেয় পয়লা বৈশাখ উপলক্ষে তোমার ভিডিও দেখে যদি ফোন করে আমাকে, আমরা বাড়িতে গিয়ে তোমার ফিটিং করে দিয়ে যাচ্ছি, ডেলিভারি টোটাল কোনো একটা এক্সট্রা কস্ট
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসতে মানে নিতে চাইছো, হ্যাঁ, এই কলকাতা শহরের মধ্যে ঠিকানা তোমাদেরকে বলে রাখি, চাঁদনি এন্টারপ্রাইজ তোমাদের কিন্তু থাকছে। সাথে থাকছে কি লাগছে
লাগছে না। কাস্টমারের সাথে থাকছে একটা স্মার্টফোন গিফট আমার তরফ থেকে তোমার জন্য, তোমার ভিডিও দেখে যে ফোন করবে।
তো বুঝতে পারছো, ব্যাটারিও কিনছো। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমরা জানি যে জীবনের আর এক নাম জল, কিন্তু আজকের দিনে কিন্তু জীবনের আর এক নাম হয়ে গেছে আমাদের কাছে স্মার্টফোন। তো সেই স্মার্টফোনই কিন্তু তুমি পেয়ে যাচ্ছ, সাথে কি পাচ্ছ লং জার্নি করবার জন্য lithium battery যেটা থাকছে 0.2। সাথে সাথে যারা লিড অ্যাসিড ব্যাটারি নেওয়ার চিন্তা ভাবনা করছো, যারা এই শহরের মধ্যে আসো, এবার আমি একটু বলে রাখি তোমাদেরকে যেটা আমরা আজকে আছি কোথায়, চাঁদনি এন্টারপ্রাইজটা কোথায়?
দাদা আগের বার বলছি 4 দিনের বেশ দমদমে, দমদম করে দমদম ঘোরা হয় মসজিদ গেটের সামনে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের হাওড়া থেকে আসুক, শিয়ালদা থেকে আসুক, বনগাঁ আসুক, যেখান থেকে আসুক, দমদম ক্যান্টনমেন্টে নামবে, নেমে কোনো কিছু আমাকে ফোনও করে, আমরা গাইড করে নিয়ে আসবো।
হুম, আচ্ছা আচ্ছা, তো যেখান থেকে আসো দমদম ক্যান্টনমেন্ট এলেই তোমরা কিন্তু চাঁদনি এন্টারপ্রাইজে খুব সহজে চলে আসতে পারবে।
আর অফারটা একজনেরই থাকে যে ফার্স্ট কাস্টমার ফোন করবে উনি পাবেন, তারা যে মনে করে যে বুক করে পাবে না, তারাও পাবে।
এবং আচ্ছা
পাবে কি স্পিকার, হেডফোন, গেঞ্জি, ব্যাগ, গিফট তো রয়েছে অনেক, তো ওদের জন্য গিফটগুলো রয়েছে আলাদা।
আচ্ছা আচ্ছা, মানে ফার্স্ট কাস্টমার যে এখনই যে ভিডিও দেখে ভাবছিলে যে lithium battery নেবে, যেটা হচ্ছে চাঁদনি এন্টারপ্রাইজ থেকে 0.2 ব্যাটারি, সেই তার জন্য বিশেষ করে তুমি ভাবছো এখন যে আমি lithium battery কিনবো, তো হ্যাঁ এখনই ফোন করে অর্ডার করে নাও এবং অ্যাডভান্স করে দাও, তাহলেই কিন্তু তুমি পেয়ে যাচ্ছ একটা স্মার্টফোন। সাথে সাথে যারা যারা লিড অ্যাসিড ব্যাটারিতে সাথে থাকছে স্পিকার এবং এখানে থাকছে গিফট, প্রচুর গিফট কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ।
তো মৃণাল দা, সবাই বলে যে আমি ব্যাটারি হিসেবে গিফট দেবো বা কিছু, গিফট কেউ দেখাতে পারে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার সামনে আগের বারও গিফট দেখিয়েছিলাম, আরো গিফট ছিল, শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু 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 ফোনটা কই ভাই, ফোনটা কই?
তো আরো গিফট আসছে আমাদের। আমি সামনেই দোকান দেখবো, আমার দোকানের উল্টো দিকে সব বড় দোকান আমাদের দমদম পেটে A to Z communication.
আচ্ছা আচ্ছা
আমি কাস্টমারকে সেখানে নিয়ে গিয়ে কিনে দেবো, সেখানে গিয়ে কিনে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই?
সে
আচ্ছা, মানে ডাইরেক্ট সে আসছে, মানে তুমি ভাবছো ফোন হয়তো কি ফোন দেবে, তাই না? তো হ্যাঁ, অবশ্যই স্মার্টফোনই পাবে, তবে তুমি নিজে গিয়ে কিন্তু হাতে করে কিনে নিতে পারছো। এর থেকে আর কি অফার থাকতে পারে?
দূর থেকে আসবে তাদেরকে পয়সা দেয় তো আমার বিশ্বাসটা রাখতে পারে, তো আমি ব্যাটারি যে লাগাবে তাকে স্মার্টফোন ওয়াইজ করা।
আচ্ছা আচ্ছা, আর কি চাওয়ার আছে, আর কি পাওয়ার আছে? আজকের দিনে দাঁড়িয়ে লিথিয়াম লাগাচ্ছ, সাথে পেয়ে যাচ্ছ একটি স্মার্টফোন। হ্যাঁ বন্ধুরা, তো আজকে এই ব্যাটারি, চলো আমরা এবার দাম এবং এই ব্যাটারির কি থাকছে চলো একটু দেখে নিই। আমরা যদি এখন এই সময় 3 বছরের lithium battery যেটা 0.2 যেটা হচ্ছে নিই, তো সেক্ষেত্রে আমাদের ক্যাশে কত দাম থাকছে?
পয়েন্ট ক্যাশে হচ্ছে 88,000 টাকা দাম।
আচ্ছা
কাস্টমার মনে করে পুরোনো ব্যাটারিটা এক্সচেঞ্জ করেছে 12,000 টাকা পাবে, ফাইন্যান্স হলে 76,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, 76,000 টাকা, মাত্র 76,000 টাকায় তোমরা কিন্তু ক্যাশে পেয়ে যাচ্ছ। যদি হ্যাঁ, যারা ভাবছিলে যে জিরো ডাউন পেমেন্টে আমি ব্যাটারি নেব, সেটা কি সম্ভব?
হ্যাঁ সেটাও পাবে, সম্ভব। পুরোনো 4টে ব্যাটারি তাহলে দিয়ে দাও, ডাউন পেমেন্ট হয়ে গেল ওটা, ব্যাটারি লাগিয়ে দাও, মাসে 4,000 টাকা EMI, 2 বছর 24 মাস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো হ্যাঁ, যারা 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 অনেকেই আমাকে পার্সোনালি ফোন করে জিজ্ঞাসা করো যে দাদা ব্যাটারি নিতে হলে আসতে হবে কোথায় বা যেতে হবে কোথায়, হ্যাঁ তোমাদের একটি ঠিকানা, যেটা হচ্ছে চাঁদনি এন্টারপ্রাইজ, সাথে কে কোথায়, দমদম ক্যান্টনমেন্ট। হ্যাঁ, দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে আসলেই কিন্তু তোমরা খুব সহজে চাঁদনি এন্টারপ্রাইজ এবং সঞ্জয় ভাইয়ের কাছে কিন্তু তোমরা পৌঁছে যেতে পারবে। তো বন্ধুরা, আজকে আমরা দেখে নিলাম এবং আমরা দেখলাম যে হ্যাঁ, 0.2 ব্যাটারি কিন্তু সবাই লাগাচ্ছে, কারণ কি আমরা দেখলাম স্ক্র্যাপ যেগুলো ব্যাটারি থাকে, যে ব্যাটারি দিয়ে ব্যাটারি নেয়, হ্যাঁ সেটা কিন্তু আমরা আজকে সত্যি প্রমাণ সহকারে কিন্তু দেখে নিতে পারলাম। তো অসংখ্য ধন্যবাদ বলবো, এইভাবে তুমি চালিয়ে যাও এবং বন্ধুদের পরিষেবা দিতে দাও একদম।
সব তোমাদের আশীর্বাদে হয়েছে দাদা, তোমার না থাকলে হতোই না এরকম কিছু।
আচ্ছা, না এরকম কিছুই নেই। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, কারণ কি যেই প্রথম থাকবে lithium battery নেবে এই ভিডিও দেখে প্রথম কাস্টমার, সে পেয়ে যাচ্ছে কি একটি স্মার্টফোন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।